হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার পুরনো আলমারিটা কিভাবে আমি নতুন করে তুললাম সেটাই সবার সাথে শেয়ার করব। এইটা হচ্ছে আমার 13 বছরের পুরনো আলমারি, কিভাবে আমি নতুন লুক দিলাম সেটাই সবার সাথে শেয়ার করব। আগে দেখতে ঠিক এমন ছিল, আমি wallpaper স্টিকারটা লাগিয়েছিলাম। তো এই স্টিকারটা অনেক পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম নতুন করে আর একবার স্টিকারটা লাগাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব ইজিলিভাবে আমি কত সুন্দর লাগাচ্ছি সেটাই শেয়ার করব। প্রথমে ভালো করে মুছে নিতে হবে, তারপর স্টিকারটা লাগাতে হবে। আমি এই স্টিকারটা পছন্দ করেছি, এটা ভাবলাম লাগালে ভালো লাগবে, একটু কাঠের মতো অরিজিনাল লাগবে। তো প্রথমে মাপটা নিয়ে নিতে হবে। আমি উল্টো করে নিয়েছি, উল্টো করে নিলে মাপটা নেওয়া খুবই সুবিধা হয়। এখানে লেখা থাকে কয় ইঞ্চি। এবার আমি স্টিকারটা হোয়াইট কালারের যে পেপারটা দেখা যাচ্ছে ওটা আমি তুলে নেব। ওয়ালপেপারগুলো লাগালে আপনার অনেক সুবিধা হবে, অল্প পয়সার মধ্যে একটা নতুন লুক দিতে পারবেন। তো এখানে আমার স্টিকারটা আমি খুলে নিচ্ছি। এই হোয়াইট কালারের স্টিকারটা খুলে নিতে হবে। এটা 2 থেকে 3 ইঞ্চি মতো খুলতে হবে, পুরোটা খুললে কিন্তু হবে না, বাবলস চলে আসবে। তো যেই 2 থেকে 3 ইঞ্চি আমি স্টিকারটা খুলেছিলাম সেই অংশটা ভালো করে লাগিয়ে নিতে হবে। ওইটুকু প্রথমে বেশি খুললে হবে না, 2 থেকে 3 ইঞ্চিটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এই যে এইভাবে আপনি লাগিয়ে নিতে পারবেন। একটু একটু করে হোয়াইট কালারের স্টিকারটা টানতে হবে আর ওটা হাতের সাহায্যে ভালো করে ওটা লাগিয়ে নিতে হবে। আমি তো হাতের সাহায্যে লাগাচ্ছি, আপনারা চাইলে একটা কাপড় নিতে পারেন যে কোনো, তো সেটা দিয়ে আপনারা লাগিয়ে নিতে পারেন। অল্প অল্প করে টানতে হবে আর লাগাতে হবে। এরকম করলে আপনার জিনিসটা খুব ভালোভাবে লাগানো হবে। আমার দেখতে পাচ্ছেন একটু বাবলসও আসছে না, মানে হাওয়াও যাচ্ছে না ভেতরে, আর জড়োও হয়ে যাচ্ছে না স্টিকারটা। খুব সুন্দরভাবে লাগানো হচ্ছে, স্মুথলি চলে আসছে। এরকম একটু একটু করে খুলতে হবে আর একটু একটু করে লাগাতে হবে। আমি যখন প্রথমবার লাগিয়েছিলাম তখন কিন্তু পুরো স্টিকারটা খুলে ফেলেছিলাম, তাতে আমার খুবই অসুবিধে হয়েছে, পুরো স্টিকারটাই নষ্ট হয়ে গেছে, ভালোভাবে লাগানোই হয়নি। তো আমি যেই ভুলটা করেছি আপনারা সেই ভুলটা করবেন না। এইরকম অল্প অল্প করে খুলতে হবে আর অল্প অল্প করে লাগাতে হবে। আর এই দিকের একটু বাকি রয়ে গেল, ওটাও আমি কেটে মাপ নিয়ে ওটা ঠিক করে লাগিয়ে নেব। এই যে পুরোপুরি রেডি হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি যখন প্রথমে স্টিকারটা লাগিয়েছিলাম এত ভালো হয়নি, আমার দ্বিতীয়বার যে স্টিকারটা লাগিয়েছি খুব সুন্দর হয়েছে, একটু হাওয়া লাগেনি। আর এই হ্যান্ডেলের এখানে লাগানোটাই খুব ঝামেলার। এটা আমি যখন লাগাচ্ছিলাম তখন আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, তাই আমি ভালো করে বলে দিচ্ছি, আপনারা আশা করছি বুঝতে পারবেন। এটা আমি ব্লেডে করে কেটে নিয়েছি। ব্লেডে করে কাঁচি করে কাটতে গেলে কিন্তু ওটা উল্টোপাল্টা হয়ে যাবে।
কেমনভাবে লাগিয়েছি আমি ভালো করে আপনাদের বলে বুঝিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো আমি ওপর থেকে মাপটা নিয়েছি, মাপটা নিয়ে আমি এই হ্যান্ডেলের এই গোড়া পর্যন্ত মাপটা নিয়ে কেটে কেটে নিয়েছি প্রথম। যে আবারও দেখাচ্ছি, ওপর থেকে মাপ নিয়েছি আর এই হ্যান্ডেলের গোড়া পর্যন্ত। আমি কিন্তু একেবারে লম্বায় মাপ নিইনি, আমি এটা দুভাগে লাগিয়েছি, আর দুভাগে লাগিয়েছি বলেই ভালোভাবে লাগানো হয়েছে। এই যে আমি এখন যেটা দেখাচ্ছি এত পর্যন্ত আমি কেটে নিয়েছি, খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। তারপর আমি ওই ওপর হাফ অংশটা আমি ওপর থেকে আবার নিচে পর্যন্ত নিয়েছি। আর এই যে লকটা, এই লকটা আমি কাট করিনি আগে, এমনি পুরো লাগিয়ে নিয়ে তারপর আমি গোল করে ব্লেডে করে কেটে নিয়েছি। খুব সুন্দরভাবে লাগানো হয়েছে। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই যে এই পিঠ থেকে নিয়ে এই পিঠে লাগাবেন, এই পিঠ থেকে নিয়ে ওই পিঠে লাগাবেন না। এই যে এইভাবে যখন খোলা হবে আলমারিটা তখন কিন্তু এখানে কিচ্ছু দাগও পড়বে না, অসুবিধেও হবে না। আমি যখন প্রথমবার লাগিয়েছিলাম আমাকে দুভাগে লাগাতে হয়েছিল, এখানে কেটেছিলাম, তার জন্য এটা খুব খারাপ লাগতো দেখতে, একটু একটু উঠেও গেছিলো। তো আমি এইবারে ওই দিক থেকে নিয়ে এসে এইদিকে সেট করেছি, সুন্দরভাবে লেগে গেছে, খুললেও কোনো অসুবিধা হয় না। আমি দেখাচ্ছি আপনাদের ভালো করে, এই যে কত ইজিলিভাবে আমি খুলতেও পারছি, কোনো কিছু এটা খারাপ হবে না। এই যে কোনো রকম লাইন আসবে না, কিচ্ছু আসবে না। তো একটা কাজ করতে হবে, এই দিক থেকে এদিকে নিয়ে এলে হবে না, এইটা কিন্তু রং, ওই দিক থেকে এদিকে আনতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হওয়ার পর খুব সুন্দর হয়েছে, আমিও ভাবিনি যে এত সুন্দর হবে। আর কোনো রকম হাওয়া ঢুকিনি, কোনো জায়গায় একটু ভাঁজ পড়েনি। আমার কিন্তু প্রথমবারে অনেক কটা ভাঁজ পড়েছিল কিছু ভুলের জন্য, তো এখন আমি সেটা শুধরে নিয়েছি। আর একবারে প্লেন পুরো মনে হচ্ছে নতুন একটা আলমারি আমি নিয়ে এসেছি, পুরো কাঠের মতো লাগছে, বেশ ভালো লাগছে। এই লকের কাছে খুব সুন্দর করে কাটিংটা হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা স্টিকার লাগানো, তো মনে হচ্ছে অরিজিনাল। লাগানোর পর আমিও আশা করিনি এতটা সুন্দর হবে। প্রথমবার আমার কিছু ভুলের জন্য কিন্তু একটু গন্ডগোল হয়েছিল, এইবারে খুব সুন্দর হয়েছে, কোথাও কুচকেও যায়নি, কিচ্ছু হয়নি, খুব ভালোভাবে এটা লাগানো হয়েছে। আপনারাও দেখে বুঝতে পারছেন। তো আপনাদের ঘরেও যদি পুরনো আলমারি থাকে তাহলে সেটা এইভাবে স্টিকার লাগিয়ে, wallpaper স্টিকার লাগিয়ে এরকম সুন্দর করে আপনারা নতুন একটা লুক দিতে পারবেন।
আশা করছি একটু হলেও আপনাদের উপকারে লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে ভিডিও দিলেই সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।